ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত স্কুলগুলিতেই সামনে রয়েছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ক্ষেত্রে যে সিলেবাসটি রয়েছে সেটা কিন্তু বেশ বিস্তৃত। ধ্বনির ধ্বনি পরিবর্তন, ধ্বনির ক্ষেত্রেই দেখব আমরা স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনির অসংখ্য বিভাজন রয়েছে। তারপরে ধ্বনি পরিবর্তনের ক্ষেত্রেও অনেকগুলি নিয়ম বা রীতি রয়েছে। সন্ধির তো বিস্তৃত অংশ, তারপরে উপসর্গ, প্রত্যয়, আমাদের অনেকটা অংশ এখানে মাথায় রাখতে হয়। তাই এক্ষেত্রে তোমরা অনেকেই দিশেহারা হয়ে যাও যে কিভাবে ব্যাকরণের সামান্য অংশের জন্য এত বড় সিলেবাস থেকে তোমরা প্রিপারেশান নেবে। আজকের শর্টে তোমাদের কাছে একটি লিঙ্ক শেয়ার করা হয়েছে ভিডিওর। ভিডিওটিতে কিন্তু এই ব্যাকরণ অংশের ওপর থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তরসহ আলোচনা করা হয়েছে, যেগুলি প্রতি বছরই ফার্স্ট সামেটিভের ক্ষেত্রে বা ফাইনাল পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু রিপিট হয়ে থাকে বিভিন্ন স্কুলের প্রশ্নে। তাহলে তোমরা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ঠিকঠাকভাবে দেখো তাহলেই বুঝতে পারবে যে কত সহজভাবে এই অংশের ওপর থেকে তোমরা উত্তর তৈরি করতে পারবে।